জীবনকে অনেকেই শুধু সফলতার দৌড়ে মাপতে চায়। নতুন লক্ষ্য, নতুন স্বপ্ন, নতুন অর্জন, সবকিছুর পিছনে ছুটতে ছুটতে আমরা বুঝতে পারি না জীবনের আসল সময়গুলো কবে ফুরিয়ে যায়। আমরা কি ভাবি? আমরা ভাবি আরেকটু বড় হলেই হয়তো সুখী হব। আমরা ভাবি আরেকটু অর্জন করলেই স্বস্তি পাবো। কিন্তু সত্যি হলো, এই দৌড়ের মাঝখানেই আমরা জীবনের সুন্দর মুহূর্তগুলো হারিয়ে ফেলি। সন্তানের হাসি, পরিবারের সাথে কাটানোর সময় এবং নিজের ভিতরের শান্তি, এসব আমরা পিছনে ফেলে রাখি শুধু সফলতার নামে। কিন্তু একদিন হঠাৎ যখন আমরা বুঝতে পারি সময় শেষ হয়ে আসছে, তখন আর ফিরে গিয়ে সেগুলোকে ধরার সুযোগ থাকে না বা আমরা ধরার সুযোগ পাই না। তখন আফসোসই থেকে যায়, এত দৌড়ঝাঁপের মাঝেও আমরা কি সত্যি জীবনটাকে উপভোগ করতে পেরেছিলাম? এই প্রশ্নই আমাদের মনে জাগে। তাই আমাদের মনে রাখতে হবে, সফলতার দরকার রয়েছে জীবনে, কিন্তু জীবনের আসল সুখটা রয়েছে ছোট ছোট মুহূর্তে। পরিবার, ভালোবাসা, শান্তি, এসবই জীবনের আসল রত্ন। শুধু সফলতার খুঁজে সময় নষ্ট করলে হয়তো অর্জন মিলবে, এটা সত্যি কথা, কিন্তু জীবনটাই একসময় হাতছাড়া হয়ে যাবে।